আজকে আমি একটা পেঁপে আর থুরের ঘন্ট রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখুন, এখানে নিয়েছি আমি পেঁপে আর এখানে নিয়েছি থুর। তো আমি এখন পেঁপেটাকে, তো আমাদের গাছেরই ছিল পেঁপেটা দেখুন, আর পেঁপেটা একদম পুরা ডিগাও আর পুক্ত, মোটামুটি পুক্ত হয়ে গেছে, আর বিচিগুলো একদম কালো হয়ে গেছে দেখুন, খুব সহজেই রান্না হয়ে যাবে। তো পেঁপেগুলোকে আমি এরকম করে কেটে নিলাম। তো আমার একটা পেঁপে এখানে লাগবে না, এক টুকরাতেই হয়ে যাবে। তো এখন কলার থুরগুলোকে আমি এরকম করে ছুলে নিলাম। দেখুন, কলার থুর তো সবাই ছুলতে জানে। তো এটার ভিতরে একটা আশার মতো থাকে, তো এইগুলোকে দেখুন আমি হাত দিয়ে এরকমভাবে বের করে নেব, যাতে পরে দিয়ে খাবার সময় না থাকে এগুলো। তো আর আজকে আমি বানাবো থুর আর পেঁপের ঘন্ট রেসিপি। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকেই দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর একটি লাইক দিয়ে দিন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। দেখুন কতগুলো বার হয়েছে কোষটি। তো দেখুন আমি থুরগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে। তখন আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আধা ঘন্টা ভালো করে এরকমভাবে মেখে রেখে দেবো, যাতে এরা জলগুলো বের হয়ে যায়। তো দেখুন আধা ঘন্টা পরে কি সুন্দর একটু জল জমে গেছে দেখুন। আর এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। আর আমি এখন কড়াই বসিয়ে দিলাম। তো আমি এখন সেখানে দিয়ে দিলাম সরষা তেল আর দিয়ে দিলাম শুকনা লঙ্কা। তো শুকনা লঙ্কাগুলোকে আমি একটু আগে ভেজে নেব। আর আমার এখন দিয়ে দিলাম আমি একটা তেজপাতা আর দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন। তো এগুলো একটু আমি ভালো করে ভেজে নেব, একটু কালো করে। আর এখন আমি দিয়ে দেব পেঁপেগুলো। তো পেঁপেগুলো দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব, যাতে খুব সহজে রান্না হয়ে যায়। আর এমনিও একদম টাটকা তাজা একদম পেঁপে খুব সহজেই রান্না হয়ে যাবে। তো দেখুন আমার পেঁপেগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি কেটে ধুয়ে রাখা থুরগুলো। তো এগুলো দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিলাম আমি মরিচ গুঁড়া 1 চামচ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া রং অনুযায়ী, আর দিয়ে দিলাম জিরা। জিরাও দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ। আর এখন দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ। তো সবগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি এখানে আদা। তো এখানে আমি আদা দিয়েছি আধা ইঞ্চির মতো। তো এখন সামান্য দিয়ে দেবো আমি জল। তো সামান্য জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে এগুলো ভালো করে কষানো হয়ে যায় আর পেকে যায়।
আর এবার আমি ঢাকনা লাগিয়ে পাকার জন্য ছেড়ে দেব। তো দেখুন আমার সবজি হয়ে গেছে। আর তো কি সুন্দর হয়েছে দেখুন, আর পেঁপেগুলোও কি সুন্দর সেদ্ধ হয়েছে। তো এখন আমি সবজিটাকে নামিয়ে নিলাম।